আগামী পাঁচই মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো। চলবে বারোই মার্চ পর্যন্ত। খাদি সামগ্রীর ওপর থাকছে ষাট শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিদিন বেলা বারোটা থেকে রাত নটা পর্যন্ত এই মেলা চলবে বহরমপুর ব্যারাক স্কোয়ার লাগোয়া মসলিন তীর্থে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
Israful. One on one against Joseph. Doesn't look the most convincing of crosses. Rabi Hanshda is through, and Rabi Hanshda pokes it in! An invisible force walks between him and the goals.
ভারতবর্ষের যে ফুটবল ফেডারেশন, তার দ্বারা পরিচালিত একটা trophy, junior boys national championship champion হয়েছে, under seventeen West Bengal champion হয়েছে।
জুনিয়র জুনিয়র বয়েজ champion
এটা হচ্ছে santosh trophy, যেটা ভারতবর্ষের মধ্যে একটা Senior দলের যে ভারতবর্ষের মধ্যে একটা সবথেকে বড় ট্রফি ফুটবলে।
senior.
যেমন হকিতে অনেক বড় ট্রফি আছে, সেরকম santosh trophy ফুটবলের একটা বড় ট্রফি, যেটা এবছর ওয়েস্ট bengal চ্যাম্পিয়ন হয়েছে এবং চ্যাম্পিয়ন টিমের সদস্য ওরাও, ঠিক আছে। তো সকলকে গভর্নমেন্ট এবার জব দিয়েছে।
তেত্রিশ বছর পর বাংলা জিতেছে santosh trophy. এর আগে দুবার সুযোগ হাতছাড়া হয়েছে, কিন্তু দু হাজার চব্বিশে ফসকায়নি ট্রফি। টানটান উত্তেজনার সেই রুদ্ধশ্বাস ম্যাচে কেরলকে হারিয়ে জয়ের হাসি হেসেছে sanjoy সেনের ছেলেরা। তারপর থেকে কার্যত উৎসব শুরু হয়েছে বাংলা জুড়ে। জেলা থেকে জেলায় ঘুরছে সেই ট্রফি। জয়ের উদযাপন ও বাংলার মানুষকে ট্রফি ছুঁয়ে দেখবার সুযোগ করে দিয়েছে ifa. মুর্শিদাবাদেও এসেছে সেই ট্রফি। ফেব্রুয়ারির বাইশ তারিখ থেকে শুরু হয়েছে বেলডাঙ্গা বইমেলা। সেখানে আইএফএর স্টলে সাধারণ মানুষের জন্য প্রদর্শিত হয়েছে এই ট্রফি। সেখান থেকে বৃহস্পতিবার বহরমপুর স্টেডিয়ামে নিয়ে আসা হয় santosh trophy. আজ শুক্রবার সেখানে গিয়ে সচক্ষে ট্রফি নেড়েচেড়ে দেখলেন শিক্ষানবিশ খেলোয়াড় থেকে কোচ সকলেই।
ট্রফি বিশেষ করে আমাদের জেলাতে আনার উদ্দেশ্যই হচ্ছে যে ফুটবল যারা খেলে তাদেরকে অনুপ্রেরণা দেওয়া, বিশেষ করে নতুন প্রজন্ম আট থেকে একদম টোয়েন্টি ফাইভ যে লেভেলের যারা ফুটবল খেলে তাদেরকে উৎসাহিত করা, দেখো সন্তোষ ট্রফিটা তোমরা দেখো এবং তোমরাও কিন্তু আগামী দিনে বাংলায় যদি ভালো খেলো ডিএসএ পূর্ণ সহযোগিতা করবে তাদেরকে, মানে ওই বাংলায় খেলার জন্য যে যে জিনিসগুলো দরকার সমস্তটাই ডিএসএ তার এমডিএসএ করবে। এই অনুপ্রেরণার জন্যই আর কি বেসিক্যালি ট্রফিটাকে প্রদর্শনী করা হচ্ছে এবং জেলার বিভিন্ন জায়গা থেকে ফুটবলাররা এবং ফুটবল প্রেমী মানুষরা আসছেন এবং সে ট্রফিটাকে উপভোগ করছেন।